নমস্কার, আমি Bikash Dutta, inspector in charge Raniganj police station থেকে বলছি এবং goutamer sathe চ্যানেলে আমি আপনাদের কাছে কিছু বার্তালাপ করতে চাই। আসন্ন শারদ উৎসব দুর্গাপূজা, এখন তো উৎসবের সিজন শুরু হয়ে গেছে, উৎসবের মরশুম শুরু হয়েছে, বিশ্বকর্মা পুজো দিয়ে স্টার্ট হয়েছে, এবার মা আসছেন দুর্গাপুজো, তারপরে কালী পুজো, ছট পুজো, এই সমস্ত উৎসবকে কেন্দ্র করে যে শারদীয়া উৎসব, সেই শারদীয়া উৎসবের জন্য সমগ্র রানীগঞ্জবাসীকে আমি আমার থানার তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পুজো সবার খুব ভালো কাটুক এবং সবাই আনন্দ সহকারে পুজো দেখুন। আমরা পুলিশের লোকেরা বা যারা প্রশাসনের দিকে আছি তারা নিশ্চয়ই আপনারা যাতে ভালো করে পুজো দেখতে পারেন, পুজোটা উপভোগ করতে পারেন, তার জন্য আমরা সদা সচেষ্ট থাকব। যখন যেখানে যে কোনো প্রয়োজনে আমাদের প্রয়োজন পড়লে আপনারা আমাদের ফোন করবেন, আমরা সেখানে পৌঁছে যাব। আমাদের উদ্দেশ্য একটাই, আপনারা ভালো থাকুন, রানীগঞ্জবাসী ভালো থাকুক, সবাই খুব আনন্দ সহকারে নিজের ফ্যামিলিকে নিয়ে, বৃদ্ধ বাবা মা থাকলে তাদেরকেও নিয়ে যাবেন, ওটা আগে প্রায়োরিটি দেওয়া উচিত। আপনাদের ছেলে মেয়েদের নিয়ে, ভাই বোন যার যা আছে সেটাকে নিয়ে রাস্তায় নেমে পুজো দেখুন এবং আনন্দ উপভোগ করুন। আর পুজোকে নিয়ে আমাদের বলা এটা, আমরা সব ধরনের ব্যবস্থাগুলো পুজোর জন্য করছি, গত বছরও আমরা করেছিলাম, যাতে করে সাধারণ মানুষ পুজো যাতে ভালো করে দেখতে পায় বা দেখতে পারে তার সুব্যবস্থা আমরা করব। সুব্যবস্থাটা কী কারণে, আপনারা জানেন যে raniganj শহরটা একটি ছোট শহর হলেও রাস্তাঘাটগুলো একটু ন্যারো ছিল, ন্যারো আছে। আমাদের এই রানীগঞ্জের দিক থেকে আপনার বাঁকুড়া যেটা যাচ্ছে, যেটা ন্যাশনাল হাইওয়ে যেটা আছে, পাঞ্জাবি মোড় থেকে নিয়ে শুরু করে আপনার মেজিয়া ব্রিজ পর্যন্ত যে রাস্তা, মাঝে রেলগেট আছে, সেটার জন্য কিছু জ্যাম হয়। শহরের লোক বা শহরবাসী যাতে কোনো জ্যামের শিকার না হন এবং অতিরিক্ত যে টোটো যেগুলো চলছে, রাস্তাটাকে আমরা যেখানে এনএসবি রোডটাকে আমরা পরিষ্কার রাখবো, টোটোরা এনএসবি রোডের উপর যাতায়াত করবে না। বাকি যে জিনিসগুলো আছে, বাইফার্কেটের রুট যেগুলো আছে বিভিন্ন জায়গায়, সেই জায়গা দিয়ে ওরা ফিরে এসে ঠিক ন্যাশনাল হাইওয়ে যেখানে উঠছে তার মুখের কাছে নামিয়ে দেবে, যাতে করে অন্য যে গাড়ি ঘোড়া যেগুলো চলবে সেগুলো যাতে কোনো অসুবিধা না হয় এবং আননেসেসারি যেন জ্যাম ক্রিয়েট না হয়, সেটা আমরা দেখব। এবং আমরা চাইব যে প্রত্যেকটি রানীগঞ্জবাসী তাদের নিজেদের সাধ্য সামর্থ্য অনুযায়ী সর্বধর্ম বর্ণ নির্বিশেষে যেন পুজো উপভোগ করতে পারেন। আপনারা জানেন যে raniganj শহরটা হচ্ছে একটা কসমোপলিটন শহর আছে, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতিটা হচ্ছে সবথেকে বড় কথা। হিন্দু আছে, মুসলিম আছে, খ্রিস্টান আছে, শিখ আছে, প্রত্যেকটি সম্প্রদায়ের লোক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী ধর্ম যার যার উৎসব সবার, সেই উৎসবকে যাতে উৎসবমণ্ডিত করতে পারেন, উৎসাহমুখর হয় এবং সবার জন্য যাতে আনন্দদায়ক হয়, সেটা আমরা দেখব এবং আমরা আছি আপনাদের পাশে এবং আশা করি আপনারাও আমাদেরকে যথাসম্ভব সহযোগিতা করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটা জিনিস, পুজোর সময় আপনারা ঘুরবেন বা দেখবেন, ফিরবেন, খাওয়া দাওয়া যেখানে করবেন, বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ধরনের আছে, ইয়ে আছে, দেখে শুনে খাওয়া দাওয়া করবেন এবং শরীরের দিকে সচেতন থাকবেন, এটা আমি শুধু বলতে পারি, বিশেষ করে বয়স্ক লোকেদের ক্ষেত্রে। আরেকটা জিনিস আমরা বলতে পারি, যেহেতু কোনো মণ্ডপগুলোকে আমাদের ডাইরেকশন অলরেডি দেওয়া আছে, ডিজে তো বাজবে না, কোনো অবস্থাতেই বাজবে না। আর তাছাড়াও ডিজে ছাড়াও আমরা যেটা বলি যে যে মাইক বা অন্য কিছু যে ব্যবহারটা আপনারা করবেন সেটা দেখবেন যেন সাউন্ড লিমিট ঠিক থাকে এবং রাত্রি সাড়ে দশটার পরে আমরা দয়া করে মাইক বাজাবেন না। আর এমন কোনো কাজ করবেন না যে কাজের দ্বারা অন্য ধর্মের লোক বা অন্য বর্ণের লোক কোনোভাবে আহত হন। আপনারা সম্প্রীতির শহর raniganj কে আরও সমৃদ্ধ করুন, সম্প্রীতির বার্তা বহন করুন এবং উদাহরণ হয়ে যান সবার কাছে, যাতে করে raniganj একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে এখানে সব ধর্ম, সব বর্ণ লোকেরা, সব ভাষাভাষীর লোকেরা বাস করে, যেই তার মর্যাদাটাকে আপনারা অক্ষুণ্ণ রাখবেন। এবং আমি আশা করব মর্যাদা শুধু অক্ষুণ্ণ রাখবেন না, আপনারা এটা প্রমাণ করবেন যে আপনারা সবার উপরে। সবাইকে আমার আবার অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।